আর তুমি এমন পীরের মুরিদ হইছো, তোমার পীরও নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না। আবার মাঝে মাঝে কয় আমি অমুক পীরের ভক্ত, নামাজ পড়ি না এক ওয়াক্ত, আমার বাবায় গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা কয় না? আবার ডাইকা ডাইকা কয়, লোকে বলে বাবায় নাকি সব জানে। কথা কয় না? আরে আমরা বলি ল্যাংটা বাবাই কিচ্ছু জানে না, আমরা বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না, লোকে বলে বাবাই নাকি সব জানে। সব কিছু জানে কে? আর আস্তে করে বলেন কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এলমের গায়বের ইলম কার কাছে? আর আস্তে করে বলেন। ওই বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা নাই গাইবের ইলম দেখাবে। বাবার কাছে আর কি আছে? ল্যাংটা বাবার কাছে সব আছে, যা সব লোকই দেখতে পায়। কথা কয় না? যা আছে লোকে দেখে কি দেখে না? হাবিব বিন মালিক বলে, আবু জাহাল, তোমার ঘরের কাছে রত্ন তুমি চিনতে পারো নাই, কি এর বিচার আবার? সুবহানাল্লাহ কয় না? কি এর বিচার? ও হাবিব বিন মালিক, আপনার আনলাম বিচার করার জন্য। হাবিব বিন মালিক ডাইকা কয়, আর বিচার নাই, এখন আমার ফয়সালা দিয়ে যেতে চাই। বলে ফয়সালা কি? বলে আমার অভিমত জানাইতে চাই। কি অভিমত? বলে আমার মতামত হলো এইটা, তুমি আবু জাহাল কি করবার না করবা আমি জানি না, আমি এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে চাই, এই রহমতের নবীর হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এত সুন্দর একটা মানুষের বিরুদ্ধে কেমনে বলো? এই লোকটার বিরুদ্ধে কিভাবে তুমি চিঠির পাতায়